দেখো বন্ধুরা, আমাদের গাছেই দেখো কুমড়োর ফুল হয়েছে, কতগুলা হয়েছে দেখি। কালকে তুলেছি, আজকে হয়ে গেছে। কুমড়ো শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই ফুলের মধ্যে কি কামড় দিল রে, শালা কামড় ধরেছিল। মৌমাছি কামড়, এত মৌমাছি কোথায়? কামড়ে দেবে না?
হুম, নিচে থেকে তুলুন আগে।
হয়েছে? দেখো গাছে ঝিঙে ধরেছে, দেখো বন্ধুরা। বাবা, এই দেখো কি লম্বা ঝিঙে। আর ওদিকে আছে কটা দেখি, আর একটা ওদিকে পোকা ধরে গেছে, ওষুধ দিতে হবে গাছে। চলো পাট বাগানে।
এই তো আমাদের সিম গাছ, আরো ওইদিকে রয়েছে, ওই তো ঝুলছে। আর মা গেছে পাট বাগানে। চলো চলো দেখা। হুম,
এই দেখো পাট বাগানে চলে এসেছি, লোকের পাট বাগান, আমাদের নয়। আমাদের এবছর হয়নি, ফেলেছিলাম কিন্তু হয়নি। তো খুব খেতে ইচ্ছা করছিল, তাই চলে আসলাম খেতে।
আমি তোলে তো
আর না, ওই পাতা একটা দুটো রাখতে হবে, নাহলে গাছ বাঁচবে। এই দেখো তোমাদেরকে একটু দেখাই, অনেকে চেনে না পাট গাছ, অনেকে আবার চেনে। এই দেখো আমি এই যে পাতা তুলছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমাদের বাগান নয়, এটা লোকের বাগান, আমাকে ডেকেছে তাই।
না।
এই দেখো প্লাস্টিক এনেছি, প্লাস্টিকে করে নেবো। পুরো ভিডিওটা দেখো। আর ওখানে কতগুলো ঢেঁড়স ধরেছে গাছে, ভেন্ডি ধরেছে, ভেন্ডি সব লাল লাল হয়ে গেছে। কথাটা বল।
এই তো ভেন্ডি গাছ, এই তো একটা। অনেকে আবার ভেন্ডিকে এক ঢ্যাঁড়স বলে।
ভেন্ডি ঢেঁড়স বলে, ঢেঁড়স।
হ্যাঁ, ভেন্ডিকে ঢ্যাঁড়স বলে।
তোর নামই তো ঢেঁড়স। হ্যাঁ,
মিথ্যা কথা বলো না।
বইয়ে লেখা আছে কি?
কি?
কি লেখা আছে?
ও
ঢেঁড়সই লেখা থাকে, পাগল।
আরে
ভেন্ডি তো এমনি বলে,
ও আমাকে, আমি ভেবেছি আমাকে বলছো ঢ্যাঁড়স।
তোকে বলবো কেন? আবার না কি বলে, গ্রামের ঢেঁড়স কলকাতায় গিয়ে ভেন্ডি হয়েছে, বুঝলি?
হ্যাঁ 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 ঠিক। কলকাতার মানুষ এখানটা আসে এই কত কিছু কিনতে নিতে না। তো এখান থেকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখো, তো চলো আজকের মতন বা।
পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এই পর্যন্ত।